আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম একটা লং ভিডিও। তো লং ভিডিও বলতে এত বেশি লং ভিডিও না, জাস্ট 3 মিনিট প্লাস। তো এগুলো হচ্ছে সাতকরা। তো যারা চিনেন চিনেন, আমরা আসলে অনেকে চিনি না সাতকরা কি। তো এগুলো হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা। এই সাতকরা দিয়ে মাছ মাংস রান্না করা হয়, অনেক বেশি স্বাদ হয় এবং এটা দিয়ে আচারও করা হয়। তো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব সাতকরার আচার। তো আমি এখানে দুটা সাতকরা নিয়েছি। এই কথা বলতে বলতে আমি অলরেডি কেটেও ফেলতেছি। তো সাতকরাটা টক আর একটু তিতো টাইপের হয়, আমরা অনেকে জানি। তো তিতাটা না হওয়ার জন্য একটা মানে টিপস বা কী করবেন সেটা আমি বলবো। তো আমি আমার মতো করে স্লাইস করে নিতেছি, ছোটো বড় আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। এটা হচ্ছে জাস্ট অবিকল লেবুর মতো, জাস্ট ফ্লেভারটা এবং টকটা লেবুর মতো আমার মনে হয়, মানে সাইজটা একটু বড়, মানে আমার যতটুকু ধারণা হয়েছে আর কি। আমিও এই ফার্স্ট টাইম করতেছি বা হাতের কাছে পেয়েছি। তো আমি আমার মতো করে স্লাইস করে নিয়ে এখানে পরিমাণ মতো হাফ চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ মেখে, এটা হচ্ছে যদি সম্ভব হয় আপনারা একদিন খরা রোদে শুকিয়ে নেবেন। তো আমি যে এখানে আছি আমি আসলে রোদে শুকাতে পারি না, যার কারণে আমি চুলার নিচে রাখছিলাম। তো পানিটা একটু জাস্ট শুকিয়ে নিয়ে একটু শুকনা শুকনা টাইপের করে নেওয়া, এভাবে করলে আচারটা ভালো হয়। তো আমি শুকিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমি হচ্ছে এখানে 7-8 কোয়ার মতো রসুন কুচি করে নিয়েছি। এরপর পরিমাণ মতো সরিষার তেল, রান্নার তেল আর কি, সরিষার রান্নার তেলটা তো 7 টেবিল চামচের মতো হবে দিয়ে প্রথমে একটু রসুনগুলা ভেজে নিব, এরপর সাতকরাগুলা দিয়ে দিব। আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আমি যে একটা মশলা ইউজ করব, তো আমি হচ্ছে কথা বলতে বলতে একটা দারচিনি এবং দুটা তেজপাতা দিয়ে দিলাম। তো মশলাটা হচ্ছে আমি এর আগে একটা জলপাইয়ের আচারের মধ্যে দিয়েছিলাম মশলার রেসিপিটা। এটা হচ্ছে আমার হোমমেড, ঘরেই বানানো। আপনারা চাইলে পাঁচফোড়ন হালকা একটু ভেজে আধা ভাঙা করে দিতে পারেন। তো আমার মশলাটা হচ্ছে ঘরে তৈরি করছি আমি। এই মশলাটা গরুর মাংস, খাসির মাংস, হাঁস এবং মুরগির মাংস ব্যবহার করতে পারবেন। অনেক বেশি একটা মানে স্বাদটা একটা আলাদা একটা অন্যরকম ফ্লেভার আসে।
তো আমি এখানে দিব পরিমাণ মতো লবণ এবং চিনিও দিয়ে দিব। তো আমি যেহেতু প্রথমবার বানাচ্ছি, আমি চাই না, অনেকে আছে ভুল রেসিপি বা ভিডিও দিয়ে যে আমরা করতে গিয়ে মানে আমাদের অনেক উপকরণ নষ্ট হয়। তো আমি চাই না এটা হোক, তাই আমি প্রথমবারের মতো যেহেতু করতেছি, কেমন হয় কি না কেমন হয় একটু ডাউট ছিল, তাই আমি একটা করে দেখতেছি। তো মাশাআল্লাহ এত বেশি ভালো হয়েছে, জাস্ট অসাধারণ। তো তেতো না হওয়ার জন্য মাঝখানের অংশটা ফেলে দিলে হবে।